আমি সেই রক্তের কথা বলছি, যে রক্ত বইয়ের পাতায় ফুটে উঠে আজ, যে রক্ত পত্রিকার পাতায় মিশে আছে প্রতিটি অক্ষরে অহরহ। আমি সেই শিক্ষক আর সাংবাদিকের রক্তের কথা বলছি, যে রক্ত জেগে উঠে কবিতার প্রতিটি শব্দে, যে রক্ত ভেসে আসে প্রতিটি গল্প উপন্যাসে। আমি সেই কবি আর সাহিত্যিকের রক্তের কথা বলছি, যে রক্ত নিত্য নতুন আবিষ্কারে ছিল মত্ত, যে রক্ত দেশের দালান কোঠায় মিশে আছে আজও, যে রক্ত মানুষের জীবনে বাঁচাতে ছিল অবিচল। আমি সেই প্রকৌশলী আর চিকিৎসকের রক্তের কথা বলছি, যে রক্ত জাতিকে দিয়েছে শত্রু মোকাবিলার শক্তি, যে রক্ত যোদ্ধাদের দিয়েছে দীর্ঘ অভয়ের আশ্বাস। আমি সেই সকল বুদ্ধিজীবীর রক্তের কথা বলছি, যে রক্ত মিশে আছে আমার বাংলার লাল সবুজে, যে রক্ত লেগে আছে প্রতিটি কৃষ্ণচূড়ার বক্ষে। আমি সেই মহাপ্রাণের রক্তের কথা বলছি। আমি সেই সকল বুদ্ধিজীবীর রক্তের কথা বলছি।